এই জরুরি সংবাদ সম্মেলনে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন, আপনারা আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ওকে, এখন আপনি আগের মতনই করেন।
আজকের এই সংবাদ শুরুতেই আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই দেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। একই সাথে সাথে আমরা এদেশের গণমানুষের আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি করছি। একই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক সসম্মানে দেশে ফিরে আনার যে আন্দোলন, সে আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সেটিকে আমরা আরো দীর্ঘ আরো সুগম করতে চাই। আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র সহসভাপতি আবু আহমদ ইয়াহিয়া, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতিবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মাধব, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক বিন্দু, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান এবং উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সহসাধারণ সম্পাদক বিন্দু, সহসাংগঠনিক সম্পাদক বিন্দু এবং সম্পাদক বিন্দু সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী
বিশেষভাবে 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 উপস্থিত আছে।
সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস এবং সংগ্রামী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নেতৃবৃন্দ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ, কবি নজরুল কলেজ, তিতুমীর কলেজ, বাংলা কলেজ সহ ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, ঢাকা মহানগর পশ্চিম এবং পূর্বের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিবাদন জানাচ্ছি। সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন যে গত চোদ্দই জুলাই অবৈধ প্রধানমন্ত্রী গণচীনের ব্যর্থ সফর শেষে ডিস্টার্ব করতেছে গণভবনে সংবাদ সম্মেলন নামে সভাসদদের নিয়ে স্তুতি সভার আয়োজন করেছে এবং সেই সভাতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কারের যৌক্তিক দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে অবৈধ প্রধানমন্ত্রী যে হিংসাত্মক এবং কটূক্তি যা কটূক্তিমূলক কথা বলেছেন তার নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এবং একই সাথে সাথে এই কটূক্তিমূলক কথার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই সংবাদ সম্মেলন থেকে অবৈধ প্রধানমন্ত্রীর নিঃশর্ত ক্ষমা প্রার্থনার আমরা দাবি জানাচ্ছি।
একই সাথে সাথে আমরা যেটি বলতে চাই সেটি হচ্ছে, গত চোদ্দই জুলাই অবৈধ প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন পরবর্তী সময়ে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের যে অংশগ্রহণে যে আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ যে হামলা করেছে, সে হামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
রেখে দাও, রেখে দাও, তুমি বলতে থাকো, চলে যাবো।
সার্বিক পরিস্থিতি নিয়ে আজকের আমাদের এই জরুরি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব।
আর কিছু বলবো না?
মাইক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই গত দুদিনে দুই দিনে কোটা সংস্কারের জন্য আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের সাথে ঘটে যাওয়া নারকীয় তাণ্ডব সম্পর্কে অবগত রয়েছেন। সরকারের অবৈধ সরকারের আজ্ঞাবহ উচ্চ আদালত কর্তৃক চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে কোটা প্রথা সংক্রান্ত একটি রায়কে ঘিরে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের মেধাবী শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মূল কথা ছিল চাকুরিতে নিয়োগের ক্ষেত্রে অন্যায্য কোটা প্রথা সংস্কার করে একটি বৈষম্যবিহীন নিয়োগ প্রক্রিয়া চালু করা। সাধারণ শিক্ষার্থীরা এই লক্ষ্যে গত এক মাসেরও বেশি সময় যাবৎ শান্তিপূর্ণভাবে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু গত চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ তারিখে গণচীনে একটি ব্যর্থ সফর শেষে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে একটি সাংবাদিক সম্মেলন আয়োজন করেন। সাংবাদিক সম্মেলনের নামে সভাসদদেরকে নিয়ে আয়োজিত স্তুতি সভায় শেখ হাসিনা তার ব্যর্থ সফরের প্রসঙ্গে কথা বলেছেন খুবই সামান্য, বরং বরাবরের মতো বিএনপি সহ বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল ও ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার পরিপূর্ণ তার এই স্তুতি সভায় এক পর্যায়ে তিনি যৌক্তিক দাবি আদায়ে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদেরকে রাজাকার ও রাজাকারের সন্তান বা নাতি হিসেবে উল্লেখ করে বক্তব্য দেন।
তার এই অশ্লীল ও বিদ্বেষপূর্ণ মন্তব্যের প্রতিবাদে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে তীব্র প্রতিবাদের ঝড় ওঠে। প্রতিবাদী এসব দেশপ্রেমিক ও মেধাবী শিক্ষার্থীদের উপর গত পনেরোই জুলাই সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরকার দলীয় ছাত্র সংগঠন সন্ত্রাসী ছাত্রলীগ নারকীয় তাণ্ডব চালায়। ইতিমধ্যে হামলা ও হামলাকারীদের বিভিন্ন ছবি ও ভিডিও আপনাদের কল্যাণে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রচারিত হয়েছে। এছাড়াও সামাজিক যোগাযোগ মাধ্যম সমূহের কল্যাণেও সারা দেশের আপামর জনসাধারণ এ মানুষ এ বিষয়ে অবগত হয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা লক্ষ্য করেছেন গত পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল সহ মল চত্বর, ভিসি চত্বর এবং বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন বিভিন্ন জায়গায় ছাত্রলীগের সন্ত্রাসীরা সাধারণ শিক্ষার্থীদের উপর তাণ্ডব তাণ্ডব লীলা চালিয়েছে। আমরা বাংলাদেশ জাতীয় ছাত্রদল গভীর উদ্বেগ উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে ছাত্রলীগের এই নির্বিকার হামলা থেকে ছেলে মেয়ে নির্বিশেষে কেউ রক্ষা পায়নি। বিশেষ করে আমাদের শিক্ষার্থী বোনদের উপর ছাত্রলীগের সন্ত্রাসীরা বর্বরতম হামলা চালিয়েছে। সারা দেশে এসব হামলায় অন্তত এক হাজারের বেশি শিক্ষার্থী আহত হয়েছে। এতে এদের মধ্যে শতাধিক নারী শিক্ষার্থী রয়েছে। কয়েকজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। অনেকেই এই মুহূর্তে বিভিন্ন হাসপাতালের আইসিইউতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জনগণের ম্যান্ডেটবিহীন এই অবৈধ সরকারের অবৈধভাবে ক্ষমতা দখল করার দখল করে রাখার গত পনেরো বছরে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ত্রাসের রাজত্ব কায়েম করেছে। রাষ্ট্রের সকল অন্যায় অত্যাচারের পক্ষে এই সংগঠনটি লাঠিয়ালের ভূমিকা পালন করে যাচ্ছে। ছাত্রলীগের এহেন সন্ত্রাসী কার্যক্রমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ বিঘ্নিত হবার পাশাপাশি শিক্ষা কার্যক্রম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারই সর্বশেষ দৃষ্টান্ত হচ্ছে গত পনেরোই জুলাই। বাংলাদেশের ইতিহাসে এই দিনটি একটি কালো অধ্যায় হয়ে থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের সাথে সংহতি প্রকাশ করে আজ থেকে কোটা প্রথা বাতিলের এই দাবিতে সব সময় মাঠে থেকে লড়াই করার প্রতিশ্রুতি দিচ্ছে। একই সাথে একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলনরত সকল শিক্ষার্থীদেরকে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার মূল উৎস তথা অবৈধ ফেসিবাদী এই সরকার হটিয়ে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা তথা সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটি সমাজ ও রাষ্ট্র বিনির্মাণে এগিয়ে আসতে উদাত্ত আহ্বান জানাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে কেবলমাত্র প্রকৃত মেধাবীরাই পারে এই দেশকে সমৃদ্ধ ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে। আমাদের এই বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের সবার সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ভাই, বিষয়টা হচ্ছে আপনারা প্রেস ব্রিফিং বললেন যে রাজপথে থেকে লড়াই করে প্রস্তুতি দিলেন আর কি, ছাত্ররা থাকবে, আজকে কি থাকবেন সমাবেশ? যে সমাবেশটা হবে এখানে যাবেন?
জি, আমরা আবারও স্পষ্ট করছি, আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সেই শুরু থেকেই, এটি আমাদের আসলে সত্যি কথা নতুন কোনো ঘোষণা এরকম নয় যে পয়েন্টে বলছি, আমরা বিগত যেদিন থেকে এই কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলন শুরু হলো, সেদিন থেকেই ছাত্রদলের ছাত্রদলের শিক্ষা জি ছাত্রদলের নেতাকর্মীরা তাদের পাশে রয়েছে এবং সেখানে আন্দোলন রয়েছে, কিন্তু ছাত্রদল সাংগঠনিকভাবে এই আন্দোলনের সাথে ন্যূনতম কোনো সম্পৃক্ততা নেই।
একদম পয়েন্টে বলেন।
ছাত্রদল সর্বাত্মকভাবে এই সাধারণ শিক্ষার্থীদের পাশে রয়েছে, এই আন্দোলনে রয়েছে, কিন্তু আমরা সাংগঠনিকভাবে ছাত্রদল সাংগঠনিকভাবে কোনো তৎপরতা নেই, সাংগঠনিকভাবে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আগামীতেও ছাত্রদলের সাংগঠনিকভাবে কোনো তৎপরতা আমরা করব না, কিন্তু বরাবরের ন্যায় আমরা তাদের সাথে অবশ্যই অবশ্যই যৌক্তিক আন্দোলনের মাঠে থাকবো। ধন্যবাদ।
কিভাবে মাঠে থাকবেন, ধরন কি? যেমন আমরা ছাত্রলীগকে দেখছি রাজু ভাস্কর্যে কোটা বিরোধী আন্দোলনকারীরা যদি সকালে সমাবেশ করে তারা বিকালে করছে, তারাও সকালে করলে কোটা বৈষম্য যারা আছে বৈষম্য বিরোধীরা বিকালে করছে।
জি
এইভাবেই কোনো না কোনো ভাবে অল্টারনেট সময় ছাত্রলীগকে আমরা মাঠে দেখি, কিন্তু ছাত্র জনতার সবচেয়ে বড় একটা বড় প্ল্যাটফর্ম ছাত্রদল, তাদেরকে মাঠের জায়গায় আমরা দেখি না।
জি
আপনারা কি প্রেস মিটিং এর মধ্যেই আপনাদের সাথে থাকাটা শেষ করবেন?
না না জি ধন্যবাদ। তুমি বলবো কিছু? তুমি বলো। আচ্ছা, ধন্যবাদ। জি হ্যাঁ জি ধন্যবাদ। আমি হ্যাঁ অবশ্যই জি ধন্যবাদ। আবার আপনারাই গতকাল নিউজ করেছেন শহীদুল্লাহ হলে, প্লিজ একটু বলছি, আপনারাই গতকাল নিউজ করেছেন যে শহীদুল্লাহ হলে এবং কার্জন হলে যে সংঘর্ষ হয়েছে সেখানে ছাত্র দলের সর্বাত্মক অংশগ্রহণ ছিল, তারাই নাকি সংঘর্ষ ঘটিয়েছে। এবং অধিকাংশ মিডিয়ায় ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সিনিয়র সহসভাপতি, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ অনেকের নামও উল্লেখ করেছে, ছবি উল্লেখ করেছে। তাহলে এরা কারা?
দেখবি আহত হয়েছে ছাত্রদলের।
আমি হ্যাঁ, শুধু তাই নয়, সেই সংঘর্ষে অনেক আহত হয়েছে। তো সেখানে আমরা নেই না আছি, আমার মনে আপনাদের যে গতকাল সহ বিগত সময় আপনারা যে নিউজ করছেন সেই নিউজে উঠে এসেছে।
পাঁচজন পাঁচজন
কিন্তু আপনাদের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করতে চাই, ছাত্রদল এখানে কোনো ক্রেডিট নিতে যাচ্ছে না। আমরা আমাদের ব্যানার ব্যবহার করে কিংবা ছাত্রদল কোনো ক্রেডিট নিতে চাচ্ছে না। আমরা চাই এই একটি যৌক্তিক আন্দোলনের শেষ পরিণতি হোক এবং আমরা চাই, ছাত্রদল চায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই আন্দোলন সফল হোক এবং এই কোটা প্রথা বিলুপ্ত হোক এবং তাদের দাবি পূরণ হোক। সেখানে আমরা আলাদাভাবে এই মুহূর্তে আরেকটি বিষয় বাস্তবতা আমি আপনাদের উল্লেখ করি, আপনারা অবগত রয়েছেন, বিগত ষোলোটি বছর এই ছাত্রদল এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করছে, সংগ্রাম করছে, গুম হচ্ছে, প্রতিনিয়ত তারা হামলা মামলার শিকার হচ্ছে। বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের একজন কর্মীকে কোনো হলে রাখা থাকতে দেওয়া হয় না এবং সেই ধরনের একটা ফেসিবাদী কায়েম রাষ্ট্রব্যবস্থা গড়ে উঠেছে, সেগুলো আপনারাই আপনাদের মিডিয়াতে তুলে নিয়ে আসেন মাঝে মধ্যে। তো সেখানে সেই বাস্তবতায় আজকে আমরা যদি ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ব্যানারে কয়েক হাজার নেতাকর্মী নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করি, এই পুরো ইস্যুটাই ভিন্ন খাতে চলে যাবে। সেজন্য আমাদের আনুষ্ঠানিক সিদ্ধান্ত এই ইস্যুতে, এই কোটা প্রথা কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে। সেখানে কে কি বললো সেটা আমাদের কোনো আসে না, আমরা আমাদের মতো করে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, সর্বাত্মকভাবে তাদের পাশে রয়েছি, সর্বাত্মকভাবে ছাত্রদল তাদের পাশে থাকবে।
নাসির, আপনার কাছে একটি প্রশ্ন জানতে চাই। সভাপতি বললেন, গতকালকে আমরা দেখলাম যে রাতের বেলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলে হলে রুমে রুমে গিয়ে ছাত্রদেরকে নির্যাতন করা হয়েছে। ছাত্রদল এখন কার্যত কোনো ক্যাম্পাসে হলে থাকতে পারে না, এটি হচ্ছে বাস্তবতা। এবং আরেকটি কথা বললেন যে আপনারা আপনাদের মানে সাংগঠনিক ব্যানারে যাচ্ছেন না, আপনারা যারা কোটা সংস্কার আন্দোলন করছে তাদের ব্যানারেই যাচ্ছেন। এটা কিভাবে সম্ভব? মানে আপনারা কি তাদের সঙ্গে মানে একাত্ম সর্বাত্মক হয়ে তাদের ব্যানারে করছেন? এটা একটু যদি একটু পরিষ্কার করে বলেন আর কি।
আমরা যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটি হচ্ছে গতকালের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে। আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে দিনের বেলা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে রাতের রাতের মধ্যে। যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি সেটি হচ্ছে এই হামলার কয়েকটি বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে আপনারা দেখেছেন যে একটার মধ্যে ইডেন কলেজের একজন ছাত্রীকে যেভাবে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করেছে এবং সেই আমাদের সেই বোন আইসিইউতে কিন্তু রয়েছে। আরেকটি বিষয় যেটি আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি এই হামলার মধ্যে, যে বিষয়টি ভয়াবহভাবে আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটি হচ্ছে আমরা দেখেছি যুদ্ধের মধ্যেও কিন্তু এক ধরনের আইন থাকে, সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান ল, যেটি সেটি হচ্ছে যুদ্ধের মধ্যে আপনি হসপিটাল অথবা শিক্ষা প্রতিষ্ঠানে আপনি কিন্তু কোনো হামলা করতে পারবেন না। কিন্তু আমরা দেখেছি গতকাল ছাত্রলীগের সন্ত্রাসীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে হামলা করার পরে যারা আহত হয়েছে তাদেরকে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে গিয়ে তারা হামলা করেছে। এটি হচ্ছে স্বাধীনতার পরে আমরা দেখেছি ছাত্র রাজনীতির জন্য সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় হয়েছে যে হামলা করার পরেও যারা চিকিৎসা নিয়েছে তাদেরকে পুনরায় হসপিটালে গিয়ে হামলা করেছে। এটি শুধু আন্তর্জাতিক আইনের ব্যর্থ হয়নি, একই সাথে এটি একটি ফৌজদারি অপরাধ হয়েছে। আরেকটি বিষয় আপনি যেটি বলেছেন সেটি হচ্ছে ছাত্রলীগ গত কয়েকদিন ধরে তারা ক্যাম্পেইন করেছে যে তারা ডোর টু ডোর গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে তারা তাদের অবস্থান ব্যাখ্যা করবে, কিন্তু আমরা গত দুই দুই তিন দিন ধরে যেটি দেখছি সেটি হচ্ছে তারা ডোর টু ডোর গিয়ে তারা টর্চার করছে এবং তারা আরেকটি বিষয় সেটি হচ্ছে তারা রুম টু রুম গিয়ে তারা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদেরকে রুম টু রুম টর্চার সেলে পরিণত করছে। আমরা এই অবস্থাকে যেটি বলছি সেটি হচ্ছে আওয়ামী আওয়ামী জাহেলিয়া যুগের অবস্থান আমরা ব্যাখ্যা করছি, অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন হয়ে আওয়ামী জাহিলিয়া যুগের মতো অবস্থান বিরাজ করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই আন্দোলনের শুরু থেকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং আমরা বিশ্বাস করি যে এই গণতান্ত্রিক আন্দোলন ইনশাল্লাহ সফল হবে। ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের যে সন্ত্রাসীরা এই হামলা করছে তারা একই সাথে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং দেশীয় আইনও তারা লঙ্ঘন করছে। এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান আপনারা দেখছেন সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রথম থেকে সমর্থন দিয়ে যাচ্ছে এবং আমরা এই সমর্থন আরো দিয়ে যাব। আমরা বিশ্বাস করি এই যে কোটা সংস্কারের যে আন্দোলন চলছে সেই আন্দোলন ইনশাআল্লাহ সাধারণ শিক্ষার্থীরা সফল হবে এবং এই খুনি শেখ হাসিনা সরকারের যত বাধাই আসুক ইনশাআল্লাহ এই আন্দোলন সফল হবেই হবে।
আমার একটা মিনিট কথা আছে, আমি একটা মিনিট বলতে ভুলে গিয়েছিলাম। আমি আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আরেকটি বিষয় স্পষ্ট করছি। আমরা বিগত সময়ে যেভাবে আপনাদের কাছে আমরা জাতির নিকট এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে বারবার বলেছি, এই ছাত্রদল না শুধুমাত্র বিরোধী মতকে ক্যাম্পাসগুলোতে যে একটা নিষিদ্ধের পর্যায়ে নিয়ে আসা হয়েছে, বিরোধী মতের রাজনৈতিক চর্চা, সেটি সাথে সরাসরি এই ভিসি, এই প্রক্টর সহ বিশ্ববিদ্যালয়ের সকল ঊর্ধ্বতন যে প্রশাসন রয়েছে তারা জড়িত। এবং আপনারা লক্ষ্য করে দেখলেন যে এই সাধারণ শিক্ষার্থীদের উপর দুই হাজার আঠারো সালে এবং এই দুই হাজার চব্বিশ সালে যে নারকীয় তাণ্ডব চালালো ছাত্রলীগ, সেখানে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কোনো শিক্ষকের ন্যূনতম কোনো ভূমিকা আমরা লক্ষ্য করিনি।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের যে ভিসি স্যাররা রয়েছে, সম্মানিত শিক্ষকবৃন্দ রয়েছেন, তাদের প্রতি আমরা ঘৃণা জানাচ্ছি যে আপনারা আপনাদের ইতিহাসে কলঙ্কজনক অধ্যায়ের অংশ হয়ে রইলেন। আপনারা আপনারা আজকে আপনাদের শিক্ষার্থীদের উপর যেভাবে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, বহিরাগতদের সরাসরি প্রকাশ্য অস্ত্রের মহড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হলে হলে ঘটে গেল, সেগুলোর দায় আপনারা কোনোভাবে এড়িয়ে যেতে পারবেন না। তো ছাত্রদল যে বিভিন্ন সময় হামলা মামলার শিকার হয়েছে এবং ক্যাম্পাসগুলোতে যে বিতাড়িত, সেগুলো শুধু ছাত্রলীগ নয়, এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তাদেরকে সহযোগিতা করে, ডিবি পুলিশ প্রশাসন সহযোগিতা করে, সেগুলো কিন্তু স্পষ্টভাবে জাতির সামনে আবারও প্রমাণ হলো যে এই সম্মানিত স্যারবৃন্দ। এবং একই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি সেই ঐতিহাসিক ভূমিকা পালন করার জন্য যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীবৃন্দ যারা এক ঐতিহাসিক ভূমিকা পালন করেছে এই জাতির এই ক্রান্তি লগ্নে, তারা যে সাহসের যে অসীম সাহসিকতা নিয়ে এই ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে ক্যাম্পাসে দাঁড়িয়েছে, আমরা ছাত্রদলের পক্ষ থেকে এই সাহসিকতাকে ধন্যবাদ জানাই। এবং আমরা এখানে বাংলাদেশে আশা খুঁজে পাই, আমরা এখানে ছাত্রদল যে বিগত পনেরোটি বছর লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও আমাদের পাশে থাকবে এবং আমরা তাদের সহযোগে এই বাংলাদেশের ভুলুণ্ঠিত গণতন্ত্র পুনরুদ্ধার করবই করবই ইনশাআল্লাহ।